আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। Rofikul Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রফিকুল ইসলাম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো সুন্দর সুন্দর মডেলের কিছু মেহগনি কাঠের খাট। এই খাটগুলোর মার্কেট প্রাইস কত আছে সম্পূর্ণ আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো যারা চ্যানেল নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের কাছ থেকে খাটগুলো অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করে আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশনের খাটগুলো অর্ডার করতে পারেন। বন্ধুরা, যে খাটটি স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই খাটটি একটি সেমি বক্স খাট, ঠিক আছে। ওই আর খাটের একটি ব্যাকপার্ট দেখাচ্ছি, এটা ওই যে পাশে যা রয়েছে এটা ওই খাটের ব্যাকপার্ট। এই খাটটি সেমি বক্স। তারপর স্ক্রিনে যে খাটটি দেখতে পাচ্ছেন এই খাটটি হচ্ছে মেহগনি কাঠের, আমরা এটাকে ইংলিশ খাট বলে থাকি, ঠিক আছে। তো ওই যে এই খাটের ব্যাকপার্ট। আর আমাদের আরেকটা খাট আছে ওই পাশে, এখানে আপনারা দেখতে পারবেন, এটা হচ্ছে খাটের সাইড বাজু, ওই যে একটা ব্যাকপার্ট দেখা যাচ্ছে, তারপরে একটি আলনা রয়েছে, তারপরে এই খাটটি রয়েছে আরেকটি ওই যে ইংলিশ খাট। এভারেজ মিলে এইসব ইংলিশ খাটগুলো আমরা বেঁচে থাকি বারো হাজার টাকা বিক্রি করি। এবং ওই পাশে যে খাটগুলো দেখতে পাচ্ছেন বিক্রি করে থাকি ওই যে সেমি বক্সের যে খাটটি প্রথম দেখালাম ভিডিওর প্রথমে যে দেখলেন ওই যে দেখা যাচ্ছে ওই খাটটির মার্কেট প্রাইস হলো পঁচিশ হাজার টাকা, আর এগুলো বারো হাজার টাকা। সম্পূর্ণ খাট রয়েছে দেড় দেড় ইঞ্চি পরে করা। এবং আমাদের এই খাটগুলো এই খাটগুলো উপরে পাট করে আমরা দেড় ইঞ্চি করে নকশা করা হয়। এই দুই পাশে দুটো বাজু পাল্লা রাখি।